পরপুরুষের সঙ্গে পরকীয়া, আটকে গেল যুবক। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সিসি ফুটেজে দেখা যাচ্ছে দুজনে শুয়ে আছে। হঠাৎ করে মেয়েটি উঠে ছেলেটিকে ডাকতে শুরু করলো, কে যেন বাইরে এসেছে। ছেলেটি আর মেয়েটি খাট থেকে নামলো। তারা দুজনের ভিতরে একটা অস্থিরতা কাজ করতেছে। খাটের তলায় লুকানোর চেষ্টা, কিন্তু সেখানেও ব্যর্থ। এখন খুঁজতেছে তারা কিভাবে লুকানো যায়। তাদের দুজনের ভিতরে একটি অস্থিরতা কাজ করতে থাকে। কি করবে তারা উপায় খুঁজে পাচ্ছে না। এরপরে মেয়েটি বলে, কি করা যায়, ছেলেটি কোথায় লুকাবে? তারা দুজনে শুনে পড়ে খাটের পিছনে চলে গেল। মেয়েটি বারবার নিষেধ করতেছে, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে লুকালে ধরা খাবে। খাটের তলায় বারবার ছেলেটি ঢুকতে চেয়েও ব্যর্থ। এরপরে কি হয় ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবার খাটের ওই চিপায় ছেলেটিকে লুকিয়ে রাখলো। এবার মেয়েটি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসলো, বসলো। টেনশন, কি করবে? এখন গেল দরজা খুলতে। স্বামীকে নিয়ে ভিতরে আসবে। চলে আসলো স্বামীকে নিয়ে ঘরের ভিতরে। ছেলেটি আসলো, বসল। মেয়েটির চোখে মুখে অস্থিরতার ছাপ। সে স্বামীকে বুঝতে দিচ্ছে না, স্বামীকে আদর সোহাগ করছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত, না হলে বুঝতে পারবেন না কোথা থেকে কি হচ্ছে। মেয়েটি ঘেমে অস্থির। ছেলেটি বলছে, কি হয়েছে তোমার? ছেলেটিকে বলতেছে ফ্যান নষ্ট। এভাবেই বলে সময় কাটানোর চেষ্টা, স্বামীর সঙ্গে আদর সোহাগের তালবাহানা। এবার স্বামীকে নিয়ে উঠে দাঁড়ালো। স্বামীকে বোঝানোর চেষ্টা, আমার গরম লাগতেছে, আমার জন্য ঠান্ডা কিছু নিয়ে আসো। ছেলেটিকে বাইরে পাঠানোর চেষ্টা। ছেলেটি বাইরে যেতে চায় না, সারাদিন কাজ করে যে। এখন স্ত্রী তাকে বলতে, তুমি বাহির থেকে ঘুরে আসো বা কিছু একটা নিয়ে আসো। ছেলেটি বারবার বসতে চাচ্ছে, মেয়েটি বারবার বলতেছে তুমি বাইরে থেকে কিছু একটা নিয়ে আসো। ছেলেটি যেতে চায় না। মেয়েটি তাকে বোঝানোর চেষ্টা, যাও, না হলে তো সে তার পরকীয়া স্বামীকে বের করতে পারবে না। এখন কোনোভাবেই চেষ্টা করতেছে তার স্বামীকে বাইরে পাঠিয়ে সেই পরকীয়া ছেলেটিকে বিদায় করার জন্য। মেয়েটি বারবার বুঝাচ্ছে, আমার খুব খারাপ লাগতেছে, তুমি একটু বাইরে থেকে কিছু একটা নিয়ে আসো আমার জন্য। ছেলেটি সারাদিন কাজ করে ক্লান্ত, বাইরে যেতে চায় না। স্ত্রী তাকে জোর করে বাইরে পাঠিয়ে দিল। এবার সে কি করে দেখুন, সে এখন তার পরকীয়া প্রেমিককে বের করে নিয়ে আসলো। এখন ছেলেটি বলতেছে, আমি এখান থেকে চলে যাব, আর এক মিনিটও থাকবো না। মেয়েটি তাকে জড়িয়ে ধরে, তাকে ছাড়তে চায় না। মেয়েটি বলতেছে আর কিছুক্ষণ থাকো। মেয়েটির তো তার স্বামীকে ভালো লাগে না। বর্তমান সমাজে এরকম ঘটনা অ্যাভেলেবেল ঘটে থাকে। ভিডিওটি সতর্কতামূলক তৈরি করা হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।